Hello dear friend, how are you? আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো কিভাবে প্রফেশনাল ওয়েতে whatsapp channel খুলবেন এবং সেই চ্যানেল থেকে ইনকাম করবেন। তো চলুন শুরু করা যাক। বন্ধুরা, সরাসরি আমরা whatsapp অ্যাকাউন্টে চলে আসলাম। whatsapp অ্যাকাউন্ট না থাকলে কিন্তু আপনি whatsapp channel তৈরি করতে পারবেন না। whatsapp account কিভাবে খুলতে হয় সেই ভিডিওটি দেখতে আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, আপনি চাইলে সেখান থেকে দেখে নিতে পারেন। whatsapp অ্যাকাউন্ট ওপেন করার পর এই ইন্টারফেসটি দেখতে পারবেন। নিচে দেখতে পাচ্ছেন এই আপডেট অপশন, এর উপরে ক্লিক করুন। ক্লিক করার পর এই ইন্টারফেসটি চলে আসলো। এখানে দেখতে পাচ্ছেন চ্যানেল, এর নিচে বেশ কয়েকটা চ্যানেল দেখা যাচ্ছে। এগুলো ভেরিফাইড channel, whatsapp channel, আপনি চাইলে ফলো করে রাখতে পারেন। তো আমরা দেখাবো কিভাবে whatsapp channel তৈরি করতে হয়। এই অবস্থায় উপরে দেখতে পাচ্ছেন থ্রি ডট আইকন, এখানে ক্লিক করুন। ক্লিক করার পর এই ইন্টারফেসটি আমাদের সামনে চলে আসলো। এখানে দেখতে পাচ্ছেন ক্রিয়েট চ্যানেল, এই জায়গায় ক্লিক করুন। ক্লিক করার পর আমাদের সামনে এই ইন্টারফেসটি চলে আসলো। নিচে দেখতে পাচ্ছেন agree and continue, agree and continue, এখানে ক্লিক করুন। ক্লিক করার পর এই ইন্টারফেসটি আপনাদের সামনে চলে আসবে। এখানে দেখতে পাচ্ছেন চ্যানেল নেম, এখানে আপনার চ্যানেলের নাম দিতে হবে। এখানে দিতে হবে আপনার চ্যানেলের ডিসক্রিপশন, অর্থাৎ আপনার চ্যানেলে আপনি কি পোস্ট করতে চাচ্ছেন, সেই চ্যানেল কিসের উপর তৈরি করতে চাচ্ছেন সেই হিসেবে একটা ডিসক্রিপশন দিতে হবে। এখানে দেখতে পাচ্ছেন ক্যামেরা আইকন, এখানে আপনার চ্যানেলের লোগো দিতে হবে। তার নিচে দেখতে পাচ্ছেন ক্রিয়েট চ্যানেল, এখানে ক্লিক করার পর আমাদের চ্যানেলটা অলরেডি তৈরি হয়ে যাবে। তো আমরা এখন সব সেট আপ করছি। বন্ধুরা, চ্যানেল নেম, এখানে আমরা চ্যানেলের নাম দেব। আমি আপনাদের দেখানোর সুবিধা আমি আমার ইউটিউব চ্যানেলের নাম দিয়ে দিচ্ছি Sowdagor Digital Technology. ওকে, আমি আমার চ্যানেলের নাম দিয়ে এখন নিচে আমাদের ডিসক্রিপশন দিতে হবে। তো আমি এখানে একটা ডিসক্রিপশন দিয়ে দিচ্ছি, welcome welcome to my welcome to my WhatsApp channel Sowdagor Digital Technology. Okay, এটা আমি লিখে দিলাম, অর্থাৎ স্বাগতম জানালাম যে আমার এটা whatsapp channel. এরপরে উপরে দেখতে পাচ্ছেন ক্যামেরা আইকন, এখানে আমরা ক্লিক করে চ্যানেলের লোগো সেট আপ করব। তো সেট আপ করার জন্য ক্যামেরা অপশনে ক্লিক করলাম। ক্লিক করার পর এই অপশনটি চালু হলো। প্রথম অপশন দেখতে পাচ্ছেন ক্যামেরা, এখানে যদি ক্লিক করেন তাহলে আপনার ক্যামেরা শো আপ করবে। আপনি ইচ্ছে করলে আপনি ছবি উঠে এখানে দিতে পারেন। তারপরে দেখতে পাচ্ছেন গ্যালারি অপশন, গ্যালারিতে যদি ক্লিক করেন তাহলে আপনার মোবাইলের গ্যালারিতে নিয়ে যাবে, সেখান থেকে আপনি প্রয়োজনীয় ছবি আপনি সিলেক্ট করতে পারেন। এরপর দেখতে পাচ্ছেন ইমোজি অ্যান্ড স্টিকার, এখানে ব্যবহার করে আপনি ইমোজি দিতে পারেন। তারপর দেখতে পাচ্ছেন সার্চ অপশন, এখানে যদি ক্লিক করেন তাহলে আপনি গুগল থেকে যে কোনো কিছু সার্চ করে নিয়ে এসে এখানে সেট আপ করতে পারেন। তো আমি দেবো আমার গ্যালারি থেকে, গ্যালারিতে ক্লিক করলাম। ক্লিক করার পরে এই ইন্টারফেসটি চলে আসলো, অর্থাৎ আমার গ্যালারি শো আপ করলো। আমি এখান থেকে আমার প্রয়োজনীয় ছবিটি দিয়ে দিচ্ছি। ওকে বন্ধুরা, আমি আমার ইউটিউব চ্যানেলের লোগো এটাই আমি এই চ্যানেলে ব্যবহার করব। করার জন্য ছবির উপর ক্লিক করলাম, করার সাথে সাথে এরকম হলো। আপনি চাইলে এটা ক্রপ করতে পারেন, অর্থাৎ এই কর্নারে ক্লিক করার পর এরকম টেনে ছোট বড় করতে পারেন। তো আমি এই অবস্থায় রেখে দিলাম, আপনি আপনার প্রয়োজন সাপেক্ষে রেখে দিবেন। রাখার পরে ডান পাশে দেখতে পাচ্ছেন ডান অপশন, এখানে ক্লিক করুন। ক্লিক করলে আমাদের অটোমেটিক্যালি ছবিটা সেট আপ হয়ে গেল, অর্থাৎ চ্যানেলের লোগোটা সেট আপ হয়ে গেল। এখন এখন নিচে দেখতে পাচ্ছেন ক্রিয়েট চ্যানেল, এখানে ক্লিক করুন। এখন লোডিং হচ্ছে, ক্রিয়েটিং চ্যানেল। ওকে, আমাদের চ্যানেল অলরেডি তৈরি হয়ে গেছে। উপরে দেখতে পাচ্ছেন Sowdagor digital technology zero followers, অর্থাৎ আমার এই চ্যানেলে কোনো ফলোয়ার্স নেই। আমরা এই মাত্র চ্যানেলটি লঞ্চ করলাম। তার নিচে দেখতে পাচ্ছেন চ্যানেলের লোগো, লোগোর নিচে লেখা আছে start growing Sowdagor digital technology, get started by writing your first update, invite people by sharing your link. অর্থাৎ আপনি চ্যানেলের কাজ এখন শুরু করতে পারেন, আপনি লিঙ্ক শেয়ার করতে পারবেন, এখানে ইনভাইট করতে পারবেন। তো আমি এখন দেখিয়ে দিচ্ছি। বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন শেয়ার চ্যানেল লিঙ্ক, এখানে যদি ক্লিক করেন তাহলে আপনি শেয়ার করার জন্য লিঙ্ক পেয়ে যাবেন।
এটা হচ্ছে আপনার চ্যানেলের লিঙ্ক। এই লিঙ্ক ক্লিক করার পর এই লিঙ্ক কপি করে আপনি আপনার বন্ধু বান্ধবদের সাথে শেয়ার করতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন কপি লিঙ্ক, এখানে ক্লিক করার পর আপনার এই লিঙ্কটা কপি করতে হবে। এখানে দেখতে পাচ্ছেন শেয়ার লিঙ্ক, এখানে ক্লিক করার পর আপনি বিভিন্ন সোশ্যাল মিডিয়া শেয়ার করতে পারবেন, যেমন মেসেঞ্জার, ইনস্টাগ্রাম, ফেসবুক, বিভিন্ন সাইটে আপনি শেয়ার করতে পারবেন। ওকে, এরপর আমি ব্যাকে চলে আসলাম। এখানে দেখতে পাচ্ছেন রাইট অ্যান্ড আপডেট, এখানে ক্লিক করে আপনি আপনার কন্টেন্ট পাবলিশ করতে পারেন। তো আমি এখানে হাই লিখে দেখিয়ে দিচ্ছি, লিখলাম হাই, এইচ আই, হাই লেখার পরে যে সেন্ড বাটনে ক্লিক করুন, করার সাথে সাথে এটা সেন্ড হয়ে যাবে। এরপর যদি আপনি কোনো ইমোজি ব্যবহার করতে চান তাহলে এই যে বাম পাশে দেখতে পাচ্ছেন ইমোজি আইকন, এখানে ক্লিক করুন। ক্লিক করার পর ইমোজিগুলো চালু হয়ে যাবে। এখন আপনি যেটা পছন্দ সেটা আপনি ব্যবহার করতে পারবেন। তো আমি ধরে নিলাম এই ইমোজিগুলো ব্যবহার করব, তাহলে সিলেক্ট করার পরে এই আইকনে ক্লিক করুন। এখন আমার এগুলো অলরেডি সেন্ড হয়ে গেছে। যদি আপনি কোনো পিকচার দিতে চান অথবা ভিডিও দিতে চান তাহলে এই যে অ্যাটাচড আইকন এর উপরে ক্লিক করুন। এখানে ক্লিক করার পরে তিনটি অপশন চালু হবে, গ্যালারি, ক্যামেরা, পল। অর্থাৎ ক্যামেরা যদি ক্লিক করেন তাহলে আপনার ক্যামেরা সরাসরি শো অফ করবে, আপনার আপনি সরাসরি ফেস থেকে ছবি তুলে দিতে পারবেন। আর বাম পাশে গ্যালারি অপশন, এখানে যদি ক্লিক করেন তাহলে আপনার গ্যালারিতে নিয়ে যাবে, এখান থেকে আপনি প্রয়োজনীয় ছবিটি বা ভিডিওটি আপনি পাবলিশ করতে পারবেন, অর্থাৎ আপলোড করতে পারবেন। তো আমি দিয়ে দিচ্ছি, আমি আমার এই ছবিটা দিব, দেওয়ার জন্য ছবির উপর ক্লিক করলাম, এরপরে এই সেন্ড আইকনে ক্লিক করুন। ক্লিক করার সাথে সাথে ছবিটা আমাদের পোস্ট হয়ে গেল। ওকে, ঠিক সেম পদ্ধতিতে আপনি ভিডিও আপলোড করতে পারবেন। তো বন্ধুরা, আশা করি বুঝতে পেরেছেন কিভাবে প্রফেশনাল ওয়েতে whatsapp channel তৈরি করতে হয় এবং এই চ্যানেলে কিভাবে আপনি মেসেজ সেন্ড করবেন, কিভাবে পিকচার সেন্ড করবেন এবং কিভাবে ভিডিও আপলোড করবেন তার যাবতীয় প্রসেস। এখন আমি আপনাদের দেখাবো কিভাবে এই চ্যানেলের মাধ্যমে ইনকাম করবেন। বন্ধুরা, মূলত whatsapp চ্যানেলের মাধ্যমে কোনো ইনকাম হয় না, অর্থাৎ whatsapp কোনো ইনকাম দেয় না। আপনি whatsapp চ্যানেলের মাধ্যমে ইনকাম করতে পারবেন, তবে সেটা ইউটিউব থেকে, ফেসবুক থেকে, ইনস্টাগ্রাম থেকে, বিভিন্ন সোশ্যাল মিডিয়া থেকে আপনি ইনকাম করতে পারবেন। মনে করেন আপনার এই চ্যানেলে অর্থাৎ whatsapp চ্যানেলে হাজার হাজার লক্ষ লক্ষ সাবস্ক্রাইবার আছে, তাহলে আপনার ইউটিউব চ্যানেল যদি থাকে সেই চ্যানেলের লিঙ্ক এখানে যদি দেন তাহলে তারা সেই চ্যানেল থেকে ভিডিওগুলো দেখবে, তাতে আপনার চ্যানেলে ভিউ আসবে এবং সাবস্ক্রাইবার বাড়বে। এতে করে আপনি ইউটিউব থেকে ইনকাম করতে পারবেন। একইভাবে ফেসবুক পেজ যদি থাকে তাহলে ফেসবুক পেজের লিঙ্ক যদি এখানে শেয়ার করেন, আপনার অডিয়েন্স যারা আছে এই চ্যানেলের সদস্য, তারা ভিডিওটা দেখবে, তারা বিভিন্ন কমেন্টস করবে, এতে করে আপনার ভিডিওর এনগেজমেন্ট বাড়বে এবং ভিউজ বাড়বে, ওয়াচ টাইম বাড়বে, তাতে করে আপনার ফেসবুক পেজ থেকে ইনকাম করতে পারবেন। একইভাবে টেলিগ্রাম থেকেও ইনকাম করতে পারবেন। মেইন কথা, whatsapp থেকে সরাসরি কোনো ইনকাম করতে পারবেন না, তবে আপনি এই whatsapp ব্যবহার করে বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় ইনকাম করতে পারবেন। বন্ধুরা, আশা করি বুঝতে পেরেছেন যে whatsapp চ্যানেল থেকে আসলে ইনকাম করা যায় কি না। ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই কমেন্টস করে জানাবেন এবং আপনি যদি আমাদের চ্যানেল নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই বেল বাটন অল করে দিবেন, যাতে করে পরবর্তী ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার কাছে সবার আগে নোটিফিকেশন চলে যায়। তো আজ এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।